নমস্কার বন্ধুরা, দেখো আমি ঠেকুয়া তৈরি করেছি, তোমাদের সাথে রেসিপিটা আমি শেয়ার করেছি। দেখো বন্ধুরা, আমার ঠেকুয়া তৈরি। শেপটা হয়তো সুন্দর হয়নি, কিন্তু খেতে দারুণ হয়েছে। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তোমরা সবাই ভালো থেকো। এক একটা ছোটো নারকোল কেটে তাকে আমি 3 দিন ধরে রোদে শুকিয়ে নিয়েছি। এটা দিয়ে আমি ঠেকুয়া বানাবো। কুচি কুচি করে কাটবো, কেটে তারপরে আটার মধ্যে দিয়ে ঠেকুয়া বানাবো। দেখো বন্ধুরা, যে নারকেলগুলো শুকিয়েছিলাম এগুলো কেটে নিলাম। দেখো, একটা পাত্রে তুলে নিলাম। দেখো একটা কাজু আমি ঘি গরম করে নিয়েছি কড়াইতে, ভেজে নেব। কাজুগুলো ভেজে নিয়েছিলাম, এগুলো একটুখানি গুঁড়ো করে নেব। দেখো এরকম দু বাটি আমি ময়দা নিলাম, সুজি নিলাম। এবার এখানে 6টা 7টা আমি ছোটো এলাচ গুঁড়ো করে রেখেছিলাম। এবার ঘি দেব।
দেখো আমার ময়দার ময়মটা তৈরি হয়ে গেছে। দেখো, আর আমি একে একে সব উপকরণগুলো মিলিয়ে দেবো। যে নারকেল কেটে রেখেছিলাম, এই যে কাজুটা একটু ঘিয়ে ভেজে নিয়েছি কড়াইতে। এবার আমি পরিমাণ মতন চিনি দেব। ভালো করে মিলাবো। ভালো করে উপকরণগুলো মিলিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব। দেখো আমার মণ্ডটা তৈরি হয়ে গেছে। এবার আমি সেট করব।
দেখো বন্ধুরা, আমার তেল গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে ঘি দিয়ে দিলাম। এবার আমি ঠেকুয়াগুলো এক একটা করে ভেজে নেব। দেখো লাল লাল হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। সবগুলো হয়ে গেছে।